ও দাদা ভাইরা চলে আসুন, চলে আসুন, তিনটা পরোটা, এই যে তিনটা পরোটা, এটা কাঁচা লঙ্কার একটা আপেল সাইজের পেঁয়াজ আর তরকারি ফ্রি, ফ্রি, চলে আসুন।
রাজুদার কাছে চলে এসেছে। রাজুদা দেখতে পাচ্ছেন এখানে, এখানে কি কি জিনিস আছে না আছে, তিনটা পরোটা আছে।
বাপ
জঞ্জাল।
পায়খানার ভিডিও করবো।
राजा करे जमे समाजा उठाल तनी कोर।
এই শালা পাঁচ বছর ধরে ভিডিও বানাচ্ছি, ইনস্টাগ্রামে আপলোড করছি, ফেসবুকে আপলোড করছি, ইউটিউবে আপলোড করছি, ভিডিও ভাইরালই যায় না রে বাপরে। সেটা কি করলে কি হবে কিছু বুঝতে পারছি না। দাঁড়া পানটা খাওয়া যাক। এদিকে বন্ধু বান্ধব নাই, জীবনটা ঝাঁট হয়ে গেছে আমার। একটু দেখি কয়েকটা যদি পাই ভিডিও টিডিও ভালো।
ও দাদা ভাইরা চলে আসুন, চলে আসুন, তিনটা পরোটা, এই যে তিনটা পরোটা, এটা কাঁচা লঙ্কার একটা আপেল সাইজের পেঁয়াজ।
পাইছি পাইছি পাইছি। এবার দেখি কিরকম ভিডিও ভাইরাল না হয়। দাঁড়া লজিক। রাজুদা পুরোটা কিং কলকাতার, আমি আসছি।
ইস, দোকানে যেতে হবে রে। আমি হলাম কলকাতার রাজু, আমার পরোটা খেয়ে সবাই হয়ে যায় কাজু, এই জন্য আমার নাম পড়েছে রাজুদা, রাজুদা। এখন তো মালটা বানে বুনে তাড়াতাড়ি আসতে যেতে হবে। এদিকে বলক বলক আলাদা যে ঝামলা শালাগুলা শান্তি দিচ্ছে না।
সো গাইস ফাইনালি আমরা রাজুদার বাড়ির সামনে আছি। এখন দেখতে পাবেন এখন রাজুদা কিভাবে কি কি জিনিস তৈরি দিয়ে ও মানুষকে আকর্ষণ করতেছে, পাবলিককে ঘাবড়িয়ে দিচ্ছে। এটা এটাই দেখতে এই রাজুদার বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছেন রাজুদার বাড়িটা। এখন বাড়িতে ঢুকি, তারপর রাজুদার সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা রাজুদার বাড়িতে প্রবেশ করেছি এবং রাজুদা কি করতেছে সে। সো গাইস দেখতে পাচ্ছেন রাজুদার সামনে বসে আছে। রাজুদা কি পরোটার ব্যবসা কডুয়ার ব্যবসা চালু করে দিয়েছে নাকি? অনেকগুলো কডুয়া রাজুদার সামনে কডুয়া মুছতেছে, কি করতে চাইছে রাজুদা সেটাই দেখার বাকি।
ওই
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন রাজুদা কিছু রহস্য আছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে। কডুয়া কিন্তু ও বুকের ভিতরে লাগিয়ে দিয়েছে, ওখানে কি যে করতেছে রাজুদা। ও রাজুদা সো দেখ ফাইতে ফাইনালি দেখতে পাচ্ছেন,
এই ভাই, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, বাট শালা সব কিছু খালি বলক, শালা মশলাগুলো জানবি রে, শালা শালা কি করে শান্তি করে থাকতে দিবে না রে। হাই রে বাপ, এই রাজুদা রাজুদা করে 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 সব কিছু শেষ করে পালা পালা, বলক বলক বালা বলক করতে আসছে হারাম দাদা।
দেখে নিবো তোমাকে, দেখে নিবো, এই যে বলে দিলাম।
সব কিছু জানবি রে, সব কিছু সিগারেট আমার
শালা সেদিন আমাকে বের করে দিয়েছিলিস না, আজকে হচ্ছে তোর বোকা চোদা। সেদিন তুই খুবই আমাকে জুতার বাড়ি দিতে চাইছিলিস না, আজকে যদি তোর সব সিগারেট মশলা না ভাইরা করে দিতে পারি। সো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন রাজুদার বাড়ির সামনে পিছনে আছি, এখন কিন্তু লুকিয়ে যাবো। সিগারেট মশলা কি কি ইউজ করে না করে পরোটায় এবং তরকারিতে সব আপনাদের জানাচ্ছি, সব ডিটেলস দিব আপনাদের। আমি এখন চড়বো, চড়ে এখানে গিয়ে আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে ওর বাড়িতে, ঠিক আছে? তো ভিডিওর সঙ্গে ধরে ধরে থাকুন।
না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইও।
তুমি
আজ কেউ দেখিনি। আটাটা মালিশটা দিব আজকে। পরোটা কি পরোটা, ইস রে রে, ইস যে নাম আমি কামাইছি তাতে আমার চার পিড়ি বসে খাবে। রাজু দা বলে তো, রাজু দা পরোটা কিং।
সবাই দেখতে পাচ্ছেন আপনারা এখন
এই দেখুন, এই হারামজাদা ফেলাইছে। এই
ওরে বাবা,
চলো বলক বলক রে, মাথা খেয়ে নিচ্ছে রে। ইয়ো দেখতে পেয়ে গেল কি আল্লাহ জানে। ভাই বাপ, মজা রে বাপ রে। কোটা টিন আছে তো, এটা দুটা ভালো তো।
হ্যাঁ পাঁচে মনে হয়, পাঁচে পাঁচে অ্যাঙ্গেলটা পাঁচে পাঁচে।
শ্রী মাকড়সা জালগুলো উঁচে গেলে কাটতে হবে তাহলে। বাপ রে বাপ, জঞ্জাল।
হ্যাঁ পাঁচে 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 ভালোই পাঁচে।
ইস রে বাপ, দেখে নিলে দেখে নিলে ওই শালার বেটা কুটে যাবো আজকে, তোর যে টানি না লাগাইছি রে, আর নিজে পায়খানার ভিডিও করবো। দাঁড়া, এই শালার বেটা, হাই বলক ঠিক করে হাতটা দিবি না বারো বল, ধীরে কর ধীরে কর। হাই বাপ রে বাপ, শালা হাগারি ভিডিও ভালো করে দিতে রে এখন রে। হাই জুট কর জুতা দেখেছে। ও দাদা ভাইরা চলে আসুন চলে আসুন, তিনটা পরোটা, এই যে তিনটা পরোটা, এটা কাঁচা লঙ্কার একটা আপেল সাইজের পেঁয়াজ আর তরকারি ফ্রি ফ্রি, চলে আসুন।
সবাই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের এই যে পরোটা হচ্ছে দাদাদের কাছে, তো রাজুদার কাছে চলে এসেছি। রাজুদাকে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কি কি জিনিস আছে না আছে, তিনটা পরোটা আছে। তো যাইবার রোক এখানে রাজুদা আছে, দেখতে পাচ্ছেন রাজুদাকে। সবাই দেখতে পাচ্ছেন এখানে তিনটা রুটি, এখানে আলু পেঁয়াজ সব আছে এখানে, আর এখানে তিনটা রুটি আছে। তো ওইদিকে গিয়ে রিভিউটা দেখাচ্ছি কি কি আছে না আছে এখানে। এই রাজুদা থাক এখানে, চল।
ওরে বাবা, হাই বাপ, এই শালা জামাল নিয়ে পালাচ্ছে। এই কোথায় গেলি রে? এই!
করে যাস না চলে।